কল্যাণ চান, তাকে ভালো কাজে শরীক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যদি তৌফিক না দেয়, ইচ্ছা থাকলেও বান্দা ভালো কাজ করতে পারে। এই জন্যে আমাদেরকে যাদেরকে তৌফিক দিয়েছেন ভালো কাজ করার, এখানে আসার, যে কোনো একটা অজুহাত তৈরি হয়ে যেত আমি না আসা, আল্লাহ পাক এগুলোর থেকে মুক্ত করে কোরআনের ডাকে, দ্বীনের আহ্বানে আমাদেরকে এখানে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। তো আল্লাহ পাকের এই নিয়ামতের শুকর আদায় করার দরকার। আমরা সকলেই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা ফাতিরের তিন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতে সারা বিশ্বের মানুষকে আল্লাহ আহ্বান করে বলছেন, হে বিশ্বের লোক সকল, হে বিশ্বের মানব জাতি, তোমরা স্মরণ করো তোমাদের প্রতি আমি আল্লাহর নিয়ামতের কথা। একটা মাছ যেভাবে পানির নিচে ডুবে আছে, আমরাও আল্লাহর অনুগ্রহ, আল্লাহর নিয়ামতের মধ্যে এইভাবে ডুবে গেছি। একটা মাছ যেভাবে পানি ছাড়া বাঁচে না, আমরাও আল্লাহর নিয়ামত ছাড়া একটা মিনিটও বেঁচে থাকার কোনো ক্ষমতা নেই। আল্লাহ পাক কি পরিমাণ আমাদের নিয়ামত দিয়েছেন তা যদি আমরা কাগজ কলম লইয়া, তাও এই কাগজ না, যদি আল্লাহর যত বৃক্ষের পাতা আছে সবগুলোর যদি কাগজ বানান, বৃক্ষগুলোরে যদি বানান কলম, আর সাগরের পানি হইল খালি, এখন শুরু করেন হিসাব করা। যদি এই নিয়ামতের গণনা শুরু করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জিন্দেগি সবকিছু শেষ হবে, আমার নিয়ামতের হিসাব শেষ হবে। এই পরিমাণ নিয়ামত তোমরা দিছি, এবং যা নিয়ামত দিছি একটাও কিন্তু অস্বীকার করার মতো ক্ষমতা তোমরা নাই। আছে? আর জোরে বলেন। সূরা রহমানের মধ্যে একত্রিশ বার আল্লাহ বলছেন, কতক্ষণ পরে পরে আল্লাহ বলেন, فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তোমরা মানব জাতি, জিন জাতি, আমার কোন নিয়ামতটা অস্বীকার করবে বলো? একটা নিয়ামত অস্বীকার করার বলে আল্লাহ এটা আপনি দিয়েছেন না, এরকম অস্বীকার করার মতো ক্ষমতা আছে? আমাদের বাংলাদেশে অনেক জায়গায় গিয়ে মন্ত্রী এমপিরা বলে আমাদের সরকার এই করেছে সেই করেছে, উন্নয়নের জোয়ার বসাইয়া দিয়েছে, কিন্তু জনগণ থেকে জবাব আসে গুলার ডিম দিছে।
বলে ঠিক না? কিন্তু আল্লাহ পাক বলেন আমি যা দিছি, সাহস থাকলে বলো যে আপনি দেন নেই। বিশ্বনবী যখন সূরা রহমান জিন্নাতদের সামনে, জিনদের সামনে গিয়ে একবার তেলাওয়াত করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন একটা দাগ দিছেন গোল করে, আর আমার বলছেন এই দাগটার ভিতরে তুমি দেখো আমি আই. রসুল একটু দূরে চলে গেলেন, কিন্তু রসুলের তেলাওয়াতের আওয়াজ আমি শুনতেছি। তো রসুল যখনই পড়েন فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ, সমস্ত জিনরা একসাথে আওয়াজ দিয়ে কয় লা নুকাযযিবু বিশাই ফালাহুল হামদ, আমরা আল্লাহর একটা নিয়ামত অস্বীকার করি না, বরং সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা যদি হিসাব করতে যাই, আলোচনা করতে যাই, শেষ করা সম্ভব না। যত নিয়ামত আল্লাহ দিছেন এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামতের নাম তালিমে কোরআন।
সুবহানাল্লাহ।
আর তো কোন নিয়ামতের নাম কি? এই মাদ্রাসার যে নাম রাখছে, এই নাম রইল সবচেয়ে বড় নিয়ামত। দেখি তালিমুল কোরআন, কোরআনের শিক্ষা, এটা হইল আল্লাহর দেওয়া যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত। প্রমাণ প্রমাণ হইল কোরআন এবং হাদিস। আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা রহমানের মধ্যে নিয়ামতের তালিকা শুরু করছেন। আপনারা ঘুমাই রয়েছেন কিছু আনা কইেন তেন না, আমি আমার কিছু স্পিড আইতো।
জি না, জি না।
শ্রোতার কারণেও বক্তার স্পিড তৈরি হয়। শ্রোতাদের কারণে বক্তার জবান দিয়ে আল্লাহ উপযুক্ত কথা বের করে দেয়, যেটা বক্তাও জানে না।
সুবহানাল্লাহ।
কিন্তু শ্রোতাদের কারণে, যেমন আমি যদি কথা না বলি মাইক দিয়ে কোনো কথা যাইত না। আমি হইলাম একটা মাইক, ঘুমাই গেছেন নাকি? আর কিচ্ছু না, আমি শুধু একটা ওই সাউন্ড বক্স আর মাউথ পিস। এটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাহিদা অনুযায়ী শ্রোতার যেই পরিমাণ আগ্রহ, যেই পরিমাণ একাগ্রতার সাথে শোনে, আল্লাহ তখন ওই শ্রোতাদের চাহিদা পূরণ করার জন্য বক্তার জবান দিয়ে বের করে দেয়।
এই বক্তাও জানতো না, এমন অনেক কথা আমার নিজের প্রমাণিত যে আমিও এর আগে জানতাম না, ওই ওয়াজ শুরু করছে বলে হঠাৎ করে দেখি এটা আমার ভিতরে, তখন বুঝলাম যে এটা আমার না, কিন্তু ওই শ্রোতাদের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ পাক তখন বক্তার জেহেনে দেয় আর জবান দিয়া ওই মাউথ পিসের লাগান হরণের লাগান বাইর হয়। তো এখন লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাক কোরআনে সূরা রহমানের মধ্যে সিরিয়াল শুরু করছেন নিয়ামতের, একটা একটা করে। প্রথম যে নিয়ামতের কথা আনছেন এটার নাম তালিমের কোরআন। এটার নাম কি? আর রহমান আল্লামাল কোরআন, পরম করুণাময়। পরম করুণাময় কে? আল্লামাল কোরআন। কোরআন শিখাইছেন, তালিমের কোরআন যিনি দিছেন তিনি হলেন রহমান। আর তো জোরে বলেন, পরম করুণাময় তিনি কোরআন শিখাইছেন যিনি, পরম করুণাময় তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাল কোরআন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি। এরপরে বলেন পরম করুণাময় তিনি মানুষকে তার ভিতরের ভাষা জিনিস চাহিদা প্রকাশ করার মতো যোগ্যতা যিনি দিয়েছেন তিনি রহমান। এইভাবে প্রত্যেকটা আয়াতের সাথে আপনি রহমান যদি ফিট করেন তাহলে সর্বপ্রথম আল্লাহ আনলেন আল্লামাল কোরআন। কোরআনের কথাটা সর্বপ্রথম কেন আনলেন? অথচ নিয়মের উল্টা। আমরা দুনিয়ার আগে আইছি, কোরআনের তালিম হইছে পরে। আর রসুল দুনিয়াতে আগে আইছেন, কোরআন আইছে বাদে। আমরা আইছি আগে, আমি দুনিয়াতে আগে আইছি, এরপরে না আলিফ বা তা শুরু করছি। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন আগে, তারপরে তালিম দিছেন। তালিম রইল পরে, আগে সৃষ্টি। তাহলে এই কথাটা আল্লাহ পরে আনলেন কেন? আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আয়াতটা হয়তো আছিল আর রহমান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লামাল কোরআন। কোরআনটা তো আছিল পরে, তালিমে কোরআন, কোরআন না তালিমে কোরআন। বুঝাইতে পারতেছি না মনে হয়। তালিমে কোরআন, কোরআনের শিক্ষাটা হয়তো আছিল পরে বাদে, কিন্তু সেটা আল্লাহ রাব্বুল আলামিন আগে আনলেন কেন? বুঝলেন না? এই কেন আনলেন এর জবাব তফসিরের কিতাবে, তফসিরে কাবিরিতে, তফসিরে মাযহারিতে, বিভিন্ন তফসিরের কিতাবাদিতে যত জবাব দিছেন এর জবাব খালি শুরু করলে রাইট হইব, জবাব শেষ হইত না। এর মধ্যে একটা হইল আল্লাহ প্রথম আনার উদ্দেশ্য হইল আল্লাহ বুঝাইতে চান যত নিয়ামত আমি তোমরা দিছি এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত তালিমে কোরআন।
সুবহানাল্লাহ।
কথা বলছেন না? রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং শিখায়। যে শিখে তারা আগে নিয়ে নিছে, শিক্ষকরা বলেন পরে নিছে। আমার মা বলেন আপনারা এখানে হয়তো আছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওয়া আল্লামাটা আগে হয়তো আছে, যে কোরআন শিখায় এবং শিখে শ্রেষ্ঠ। রাসূল এইভাবে না বললে বলে যে কোরআন শিখে এবং যে শিখায়। তাহলে শিক্ষার্থীর কথাটা আগে আনলেন, একটু জোরে বলেন কেন আগে আনলেন? যে শ্রেষ্ঠ নিয়ামত যে শিখে হেও শ্রেষ্ঠ। কথা বলছেন না? এখন লক্ষ্য করে দেখেন, আপনারা প্রশ্ন হইতে পারে যে ইঞ্জিনিয়ারিং যারা শিখে এরা কত মাতল না রসুল, ডাক্তারি যারা শিখে এরা কত রসুল কিচ্ছু কইল না, ওই কোরআন যারা তালিম করে নিচে আন্ডারগ্রাউন্ডের যে মানে নিচে উপরের থেকে নিচে দিচ্ছে গাথা, লন্ডন, অক্সফোর্ড, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় ওইগুলোর মধ্যে যারা লেখাপড়া করে এর আর কিচ্ছু না হইয়া এই গাথার মধ্যে যে পড়ে তারে শ্রেষ্ঠ করলেন, এটা তো আমরা আকলে ধরে না। এরা শ্রেষ্ঠ হলো কেমন? এই কোরআন পড়লো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরা শ্রেষ্ঠ কেমন হইল? এটা বুঝতে হইলে লক্ষ্য করে দেখেন, এমন কোন জিনিস যদি আপনার কাছে থাকে আমার কাছে নাই, তেন না আপনারা বেটা বুঝলে কিছু হা না কইয়া। এমন কোন জিনিস যদি আপনার লন্ডন থাকে যেটা বাংলাদেশে পাওয়া যায় না, এ লন্ডনের ফজিলত এখন ঠিক না, লন্ডনে পাওয়া যায় বাংলাদেশে পাওয়া যায়, এটার কি ফজিলত? কোন ফজিলত আছে? সুতরাং আপনার কাছে যদি এমন জিনিস থাকে যা আমার কাছে নাই বা আমার কাছে আছে আপনাদের কাছে নাই, তেন না আমরা বলবো হ্যাঁ আমার কাছে আছে এটা, যেরকম ঠিক কিনা। তো লক্ষ্য করে দেখেন, তালিমে কোরআন যারা করে তার কাছে এমন জিনিস আছে যারা অক্সফোর্ড ছাত্রদের কাছে নাই, ক্যামব্রিজ যারা লেখাপড়া করে তাদের মধ্যে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, মালয়েশিয়া ইন্টারন্যাশনাল সেই বিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের কাছে নাই, গাতার যে করে এর কাছে যেটা আছে এটা আর কোন মাখলুকের কাছে নাই।
যেমন ইঞ্জিনিয়ারিং করলো বেড়া, ইঞ্জিনিয়ারিং প্ল্যান দিবে, বিল্ডিং কেমনে তৈরি করবে, ব্রিজটা কেমনে হবে, নকশা মকশা দেওয়া দিল, এই বিদ্যা তিনি হাসিল করলেন।
ঠিক।
এখন ঠিক না? এখন এই বিদ্যা যদি কেউ না জানতো তেল না বেড়া। এখন দেখা যায় এটা বাবুই পাখিও জানে, বাবুই পাখি একটা আছে, তাল গাছের পাতার মধ্যে ঝুলাই বাসা বানায়, কথা বলছেন না? এই এই বাবুই পাখি একটা পাতারে আর একটা পাতার ভিতরে ঢুকাইয়া এমন ইঞ্জিনিয়ারিং করলো, কৌশলে ঘরটা বানাইলো, আবার একটা গম্বুজ দিছে, বউলিয়া থাকবার লেগে আলাদা রুম করছে, একটা টানা দিছে। এই টানাটা হইল তার রেস্ট হাউস, ভিতরে গরম লাগলে বাহিরের মুক্ত বাতাস খাওয়ার জন্য একটা টানা লাগাই দিয়ে দিছে। এরপরে আবার ঘরের ভিতরে একটু ইলেকট্রিসিটি ফিট করছে, এটা কিটা, এটা একটু কাদা আইনা ফেক আইনা তো হয়। এরপরে একটা ফুক আছে, এটার নাম জোনাকি ফুক, এটার সুইচটা হইল মুখে বাঘ তাকে দিছে, অফ অন মুখ থেকে করে, এটা মুখ থেকে নিবার করে ধরে ধরে ওই পোকাটা ধরে আইনা তার কল্লাটা ব্যাগের ভিতরে ঢুকাইয়া দেয়, সুইচটা অফ করতে পারে না, পিছাতে বাতি জ্বলছে তো জ্বলছেই। সে হয় আমি ইলেকট্রিসিটি বাতি ফিট করলাম, ও ইঞ্জিনিয়ার সাহেব আপনি যা পারেন আমি তা পারি, সুতরাং আপনি শ্রেষ্ঠ রসুল কিভাবে বলবেন, আপনাকে বলতে পারেন না, কিন্তু গাতার মধ্যে যে বেটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে, এটা আমি কিয়ামতের আগেও পারবো না। গেল একটা লক্ষ্য করে দেখেন, ডাক্তার হইল তো ডাক্তারের যে বললো তার কোনো না কেন, বলছেন না? ও ডাক্তার সাহেব কি হয়েছে? তিনি ডাক্তারের মধ্যে আবার কয়েক বিভাগ আছে, এক দলে খালি ট্যাবলেট লেখে, জোরে কোন ঠিক না, আর এক দলে পাতার রস একখানা সেচে বানায়, বলছেন না? তো কোন পাতার থেকে কোন ডাইজেস্টিং হওয়ার কোন আছে, তারপরে পয়জন নষ্ট করার মতো ক্ষমতা কোন দাঁত আছে, এই বিদ্যাটা শিখলো। এই কারণে যদি রসুল তাকে শ্রেষ্ঠ বলেন, তো বানর হইব আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন হইয়া কেন শ্রেষ্ঠ কইলিল, আমারও হইল না। এখানে বলে এই বেলা যেটা পারে আমি তো পারি।
সুবহানাল্লাহ।
খালিদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাবে লিখছেন, ভারতের এক এলাকায় বানরে খুব জ্বালায়, খুব অত্যাচার, খুব সাতায়। তো তারা করছে কি, তা বানর মারবার লাগে কিছু রুটি বালা আর কিছু রুটির মধ্যে বিষ মিশাইয়া সাদর দিয়া থইছে, বালার সাথে বিষ মিশাই রুটি খাইয়া বানর সব যে বোগা মহিলা ঠান্ডা হইয়া। কিন্তু বানররা এসা নাক লাগাই বুঝা লেছে কি একটা ভেজাল আছে।
সব রুটি ফালাই দিয়ে গেছি। তো তারপরে যাক না মরক গেলে কি হইল, আমরা তো এই অত্যাচার থেকে বাঁচতাম চাই। দেখে না কতক্ষণ পরে লয়ে এসে আরো বারোটা বানর, যাদের পিছনটা লাল, এরা সবটি হলো মেডিকেল অফিসার। আগের এরা এতটুকু বুঝতে পারছে যে ভেজাল আছে, কিন্তু কোনটার ভেজাল কোনটার ভেজাল নাই এটা বুঝবার মতো এর লেগে স্পেশাল টিম ওরা আইসা নাক লাগাইয়া যারা বিষ ইদারা আলাদা করছে, যারা বিষ নাই এটা আলাদা, এটা আলাদা। সুবহানাল্লাহ বলবেন না? তো দুইটা ভাগ করছে পরে আরেক দল বানর পাড়ে গেছে জঙ্গলে, তোরা গিয়ে গাছের ঢাল নিয়ে পাতা সব তো ডাল ভেঙে ভেঙে লইয়া বানরাই আছে। এখন সব বিষ মিশাইল রুটি খায় আর পাতা ছিঁড়া খায়,
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সমস্ত বিষ মিশাইল রুটি খেয়ে ফেললো। একটা বানর মরবদরের কথা ফের অসুখ হইছে না। এই বিদ্যা শিকার কারণে কোনটা ডাইজেস্টিভ কোনটা পয়জন নষ্ট করে, এই বিদ্যা হাসিল করার কারণে যদি ডাক্তার সাহেবকে শ্রেষ্ঠ বলে, তাহলে বানর বলবো আমাকে কেন বললো না, সাহেব বলবে আমাকে কেন বললো না। ডাইজেস্টিং ট্যাবলেট আবিষ্কার করার জন্য প্রথম যখন জঙ্গলে গেল একবার কোন গাছের মধ্যে কোন ক্ষমতা আছে বোঝার জন্য গিয়া দেখে এক বিশাল বড় সাপ হাতি খেয়ে ফেলছে। এই হাতিকে গিলে ফেললো। অনেক সময় দেখবেন বড় বড় হরিণ, বড় বড় মানে প্রাণী সাপে মশায় মশায় দেখছেন কিনা জানি না, ইন্টারনেটের মধ্যে আছে, তো হাতি খেয়ে ফেলছে। এখন সব ইন্না হাতির হাড় খুব শক্ত, এটা হজম করবো কেন? তো দেখে এক গাছের মধ্যে গিয়ে কামড় দিছে। তখন আন্দাজ করতে পারলো মনে হয় এটার মধ্যে কোনো ডাইজেস্টিং পাওয়ার আছে। তো খুব আচ্ছা মধ্যে খাইয়া এই গাছের একটু খাল বাকল ছিড়াই না বেটা মুখ দিয়া চাবাইয়া ঘুমাইছে, হজম হইতো ইমন হজম হয়েছে, বেটা আট দিশে হজম হয়েছে। সাপে তো কামড় দিয়ে হাতি হজম করার জন্য গিয়া হাতি খাইয়া গাছের মধ্যে কামড় দিছে, বাকল খাই দিছে, ইমন পাওয়ার গাছের মধ্যে ডাইজেস্টিং। তাহলে সাপে কি করে জানলো যে ঈদের মধ্যে কামড় দিলে আমার হাতি হজম হয়ে যাবে? তাহলে বোঝা গেল এই বিদ্যা হাসিল করার কারণে যদি তাকে শ্রেষ্ঠ বলে, তাহলে বানর এবং সাপেও করবো আমারও কোয়ার দরকার। কিন্তু আল্লাহ রসুল বলেন যে কোরআন শিখে এবং শিখায় সে শ্রেষ্ঠ। তখন এবার বানরে কয় হ্যাঁ ঠিকই আছে। বলে কেন? বলে ওই গাথা যে কোরআন পড়ে এই বিদ্যা আমরা কিয়ামতের আগেও হাসিল করা সম্ভব নয়।
ঠিক, সুবহানাল্লাহ।
এইভাবে যদি বলতে যাই আমার রাইট ওয়াইব শেষ হইত না। তাহলে একটা হইল যে আপনার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যা যদি আর কারোর কাছে না থাকে তো শ্রেষ্ঠ, ফেরেশতার চাইতে আপনি শ্রেষ্ঠ। কেন ফেরেশতাকে যদি বলা হয় আলহামদুলিল্লাহ সূরাটা পড়ো, আমি তো আলহামদুলিল্লাহ, কিন্তু কথা বলছেন না, মানুষকে যখন বলা হয় আলহামদুলিল্লাহ থেকে পড়ো, তখন দেখা যায় এমন ছোট বাচ্চা, সাড়ে সাত বছরের বাচ্চা, এ দেখা যায় আলহামদুলিল্লাহ থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক খাড়ায় তিরিশ পারা কোরআন শোনায়।
সুবহানাল্লাহ।
এই কারণ ফেরেশতারা কয় আমরাও তারা তার সম্মান আর মর্যাদা মেনে নিতে বাধ্য, তারা সম্মান জানাই। বলে কেমনে সম্মান জানাই? বলে ওই কোরআন পড়নেওয়ালারা যদি কোন রাস্তা দিয়ে যায়, আমরা নূরের ফেরেশতার নূরের পাখা তার পায়ের নিচে বিছাইয়া দিই।
সুবহানাল্লাহ।
এর সম্মান, এর শ্রেষ্ঠত্ব আমাদের মেনে নিতে হয়, কারণ তার কাছে যা আছে আমি ফেরেশতার কাছে তা।
নাই।
এত জোরে কন, এইগুলো একটা একদিক। আর কইতাম না, আরেকটা কইতাম নেই। আরেকটা হইল পশুর এক স্বভাব, এক খাসলত, মানুষের এক খাসলত, ফেরেশতারও এক খাসলত। ফেরেশতার খাসলত স্বভাব কি? পেশাব ধরলে ধরেও না, খালে মুতেও না।
ঠিক।
ঘুমিয়ে গেছেন না? ফেরেশতারা চুরিও খাওয়ানোর দরকার হয় না, চুরিও করে না, কোন বেগানা নারীর দিকে ছায়া চায় না। কথা বলছেন না? কোন বেগানা নারীর সাথে কোন নারীর সাথে তারা ফ্রেন্ডশিপও নাই, পার্টনারশিপও নাই। এরা ঘুমায়ও না, খায়ও না, বেড়াও না, বেটিও না। কথাটা বুঝেন না? কোন অশ্লীলতা তাদের কাছ থেকে প্রকাশিত হয় না। শুধু বাচ্চার মতো তার দৃষ্টান্ত হলো পাঁচ সাত বছরের যে বাচ্চা, বাচ্চা ফেরেশতার মধ্যে কোনো বেশ কম না। এই জন্য আমরা শুধু বাচ্চারা বলি ফেরেশতা।
ঠিক।
এত জোরে কন, ফেরেশতাকে ছোট বাচ্চারা যদি পাঁচ বছরের বাচ্চারা যদি কেউ কয় I love you, এ ফালটা করবো নি I love you two,
এখন কয়।
এই তো বুঝি না লাভ you কিটা, জোরে কন ঠিক না?
ঠিক।
তো ফেরেশতা পাঁচ বছরের বাচ্চা আর ফেরেশতা এক সমান। কথা বলছেন? পশুর স্বভাব কি? পশু খাওয়ানোর দরকার, পেশাব করার দরকার, ঘুমানির দরকার, যৌগিক যৌগিক চাহিদা আছে, এটা নিবারণ দরকার। কিন্তু পেশাবে ধরলে বস শুরু করে দিল খাড়াতে কই, এত জোরে কন না।
ঠিক।
পশু খাওয়ান হইল, বস বৈধ অবৈধের কোনো চিন্তা নাই, খাওয়া শুরু করে দিল।
জি ঠিক।
এত দূরে কম। তার বিপরীত যখন পাইল তখন তার জৈবিক চাহিদা নিবারণ করে ফেললো। এটা কি মা না বোন না পিতা, এটার দরকার নেই, এই হলো তার স্বভাব।
ঠিক ঠিক।
এত জোরে কম, এটার কোনো পার্থক্য করার দরকার নাই। মা আর বোনের মধ্যে কোনো পার্থক্য আছে?
না।
ও আল্লাহ, এর মধ্যে আছে?
না।
গরু ছাগলের মধ্যে কি তার মা বোনের কোনো পার্থক্য আছে?
না।
না।
এটা পশুর স্বভাব। মানুষেরও খাবারের দরকার, মানুষেরও ঘুমানোর দরকার, মানুষের জৈবিক চাহিদা নিবারণ করার দরকার। কিন্তু মানুষ হিসাবে দললে খালিয়া শুরু করাটা এটা মানুষের স্বভাব নয়। তাহলে তো তুমি আর কুত্তায় এক সমান হয়ে গেল। জোরে কোন ঠিক কিনা? মানুষের জৈবিক চাহিদা আসলেই সে মা আর বোনের মধ্যে কোনো পার্থক্য রাখে না যদি, তাহলে মানুষ আর পশুর খাসলতের মধ্যে কোনো পার্থক্য রইল না।
হুম।
এখন মানুষ আর পশুর মধ্যে কি পার্থক্য রইল? কুকুর আর কুকুর নেই, সেটা দেখা গেল তার মধ্যে ফ্রেন্ডশিপ, তারা হলো পার্টনার। কুকুর হইল কুকুরের পার্টনার, কথা বলছেন না? তো পার্টনার কারে কয়? যে লাভের বেলায় আছে, খাস্তার বেলায় নাই। আর পার্টনার একাধিক হতে পারে।
ঠিক।
হুম।
একটা কুকুরের পার্টনার অনেক কুত্তা হইতে পারে।
ঠিক।
না? লাভের বেলায় আছে, খাস্তার বেলায় নাই। আমরা দেশে ভাদ্র মাসে কুকুর আর কুকুরের সাথে পার্টনার হয়ে ঘুরে, কথা বলছেন না? কিন্তু দেখা গেল কাতি মাস হইলে একটা কুকুর আর নাই, দূর থেকে লম্বা টান দেয়, এর অর্থ আমি জানি না, তুমি প্রসব নেন নাই মরে যাও, আমার কিছু আসে যায় না, আমি পার্টনার। আর
ঠিক।
এই পার্টনারশিপ যদি মানুষের স্বভাবের মধ্যে এসে যায়, তাহলে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য রইল না।
না।
তাহলে লক্ষ্য করে দেখেন, মানুষের হিসাবে ধরলেই সে দাঁড়ায় শুরু করবে না, মানুষের খাবার সামনে আইলেই সে খাওয়া শুরু করবে না, এটা মানুষের স্বভাব নয়। মানুষের খাবার সামনে আসলেই বানরের মতো বাম হাতে খাওয়া শুরু করবে না, কারণ বাম হাতে খাওয়া পশুর স্বভাব। সুতরাং মানুষের স্বভাব হইল ডান হাতে খাবে, বাম হাতে খাবে না। বানরে বাম হাতে খায়, মানুষের যদি বাম হাতে খেলো তাহলে তো একটা বানর আর মানুষের মধ্যে কোনো পার্থক্য রইল না।
ঠিক ঠিক।
আর দুজনে কম এর পেশাবে ধরছে বস কুত্তা আরো ট্রেনার মিডিয়া, বুঝলেন না? এখানে একশো টাক, এখানে দেড়শো টাক, এখানে দুশো টাক, এই জায়গা জায়গায় করে কেন? কুকুরটা একটু নির্লজ্জ বেহায়া, এই জন্য এক জায়গায় করলে তো সব দেখবে না, এই যে উপযুক্ত হয়েছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একজন মুসি সামার মুসিরে দেখে দাঁড়ায় সম্মান করলেন। তো জিজ্ঞেস হুজুর মুসি বেটা আপনি সম্মান করলেন? কবে আমার উস্তাদ। আর এই বেটা আপনার উস্তাদ কইল কোন কিতাব পড়ছেন এই মুসি বেটার কাছে? বলে তার কাছে কিতাব পড়ছি না, কুকুর কোন সময় বালিগ হয় এই বেটা আমারই গেছে। বলে কুকুর কোন সময় বালিগ হয়? ও যে সময় ঠ্যাং তুললাম মুতে তখন বুঝবা কুকুর বালিগ হয়েছে। জোরে কোন ঠিক না? আমাদের দেশেও একবারের জায়গায় থানভী রহমতুল্লাহ কিতাবে লেখছেন, একবারের জায়গায় যা এবারে লেখাপড়া জানে না কিন্তু ধন সম্পদ রয়েছে। আমরা দেশে অনেক আছে না যে বেটা লেখাপড়া জানে না কিন্তু সম্পদ আছে, আছে না এরকম? তো বেটা মনে করলো আমি যখন লেখাপড়া করছি না আর আমার সম্পদ আছে, আমার ছেলেটা পড়াই, তো ছেলে পড়ে কিন্তু ক্লাস ক্লাসের নাম তো কোথায় না। তো একবারে জায়গায় কি তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? উপরের ক্লাস। কোন ক্লাস? আচ্ছা এটা কোন উপরের ক্লাসের নাম নেই, কোন ক্লাসে পড়ে নাম কোথায় না, তো নাম কোথায় না, আবার উপরের ক্লাসে তো পড়ে, এটা কেন বুঝছো? ও দেখছি আমার ছেলে এখন খার হইয়া মুতে, হারিয়ে মুতে, এত বুঝছি এ নিচের ক্লাসও করে না উপরের ক্লাসও করে, কারণ এই কাম নিচের ক্লাসও লিখছে না, এটা উপরের ক্লাসও গিয়ে গেছে। আর তো জোরে কোন ঠিক কিনা? এখন লক্ষ্য করেন তো ওই।